গোটা রাজ্যের সাথে কোচবিহারেও চলছে পথ নিরাপত্তা সপ্তাহ। সোমবার কোচবিহার পুন্ডিবাড়ির উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের অডিটোরিয়াম হলে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই সপ্তাহটি পালন করা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, অতিরিক্ত পুলিশ সুপার কৃষ্ণগোপাল মিনা, অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই, পুন্ডিবাড়ি থানার ওসি সোনাম মহেশ্বরী সহ অন্যান্যরা। এদিন অতিথি বরণের পর পরিবেশিত হয় ক্ষুদে শিল্পীদের নৃত্য। এরপর বিশ্ববিদ্যালয়ের ছাত্র দ্বারা পথ নিরাপত্তা বিষয়ক একটি নাটক পরিবেশিত হয়। এছাড়াও পুলিশ সুপার সহ অতিথিবর্গরা পথ নিরাপত্তা বিষয়ে সচেতন করেন ছাত্রছাত্রীদের। দুর্ঘটনা এড়াবার জন্যই শিক্ষাগত পদ্ধতিতে সচেতনতা বাড়াচ্ছে কোচবিহার জেলা পুলিশের ট্রাফিক বিভাগ। এছাড়াও এদিন পুলিশ সুপার, অতিরিক্ত পুলিশ সুপার সহ পুলিশ আধিকারিকরা সাধারণ আমজনতার দুর্ঘটনা এড়াতে হেলমেট প্রদান করেন। অন্যদিকে কোচবিহার শহরেও পথ নিরাপত্তা সপ্তাহ পালন করা হয়।
আজকে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ে আমরা একটা সেফ ড্রাইভ সেভ লাইফের ক্যাম্পেইনিং করলাম, কারণ আজকে থেকে আমাদের রোড সেফটি অ্যাওয়ারনেস উইক শুরু হয়েছে। আমাদের বিভিন্ন থানা এলাকাতেও এরকম কার্যক্রম চলছে। এখানে মূলত বিভিন্ন স্কুল কলেজের এবং ইউনিভার্সিটির যারা ছাত্রছাত্রীরা রয়েছেন তাদেরকে নিয়ে আমরা একটা ওয়ার্কশপ করলাম যে কীভাবে ট্রাফিক আইন মেনে চলতে হবে, কি কি কাজ করলে আমাদের ভালো হবে। তো এবং সেইটা খুব ভালো ইন্টারাক্টিভ একটা সেশন হলো, ছাত্রছাত্রীরা এতে খুব আনন্দিত হয়েছে বলে আমার ধারণা।